প্রিয় অপরিচিত, আমি জানি না আপনি পুরুষ নাকি নারী, আপনার বয়স কত, আপনি দেখতে কেমন। আমি শুধু আপনার ঠিকানাটি জানি। আমি সন্দীপ। আপনি যখন এই চিঠি পড়বেন তখন আমি বেঁচে নেই। কয়েক বছর হলো আমার বিচ্ছেদ হয়েছে। ভুরু কুঁচকাবেন না। প্রেম ভালোবাসার জন্য মরে যাওয়া ঠিক না। জীবন মূল্যবান, তুচ্ছ কারণে মরে যাওয়া একদম ঠিক না। সব আমি জানি। আমি দুষ্টুকে ভালোবাসি। আমাদের খুব সুন্দর একটা বিচ্ছেদ হয়েছে, বুঝলেন? আমার কি মনে হয় জানেন, ভালোবাসা হলো ন্যাচারাল। ভালোবাসা যদি ন্যাচারাল হয়, বিচ্ছেদটা হওয়া উচিত ন্যাচারাল, তাই না? আপনাকে সত্যিটা বলি, দুষ্টুর সাথে শেষ দেখা করে আসার পর সারা রাস্তা আমার একটুও খারাপ লাগেনি। আমার বুকটা প্রথম কেঁপে উঠল রাত এগারোটায়। ঘুম ভেঙে গেল হঠাৎ। ফোনের দিকে তাকিয়ে আমার বুকটা কেঁপে উঠল। ঠান্ডা লাগা ছাড়াই শ্বাসকষ্ট শুরু হলো আমার। হঠাৎ হঠাৎ একই ব্যথা। বারবার জেগে উঠে দেখতে বসলাম আমি আর সামনে পা বাড়াতে পারবো না, আমার পথ বন্ধ। এলাকা ছাড়লাম, যোগাযোগ শেষ। আমি মারা যাব আজ। আমার মৃত্যু হবে খুব স্বাভাবিক একটা প্রক্রিয়ায়। আমি গলায় দড়ি দিচ্ছি না, বিষ খাচ্ছি না, ছাদ থেকে লাফ দিচ্ছি না, ব্লেড দিয়ে হাতও কাটছি না। আমার ঠান্ডা লাগলে শ্বাসকষ্ট হয়, এত বেশি কষ্ট হয় যে ইনহেলার নেওয়ার প্রয়োজন পড়ে। এবং আমি ঠিক করেছি এই শীতের রাতে আজ ছাদে উঠব এবং উঠে সবার আগে ইনহেলারগুলো ফেলে দেব। আজ রাত বেছে নেওয়ার দুটো কারণ আছে। প্রথমত, আজ ঠান্ডা পড়ার সম্ভাবনা সবচেয়ে বেশি। সন্ধ্যার পর পর ঘন কুয়াশায় ছেয়ে গেছে ইতিমধ্যে। দ্বিতীয়ত, আজ বাসার পাশে একটা কনসার্টের আয়োজন করা হয়েছে। রাত দেড়টা পর্যন্ত প্রচণ্ড আওয়াজ থাকবে। আমি রাত সাড়ে দশটায় ছাদে উঠব। চুপচাপ ছাদের এক কোণে লুকিয়ে থাকব যতক্ষণ না এসে কেয়ারটেকার ছাদের দরজা বন্ধ করে দেয়। তারপর চিত হয়ে ছাদে শুয়ে থাকব। কুয়াশায় জমে যাব একটু পর, মাথা ভারী হয়ে যাবে, শ্বাসকষ্ট হবে, গড়াগড়ি খাবো ছাদ জুড়ে, কপালে শিরা ফুলে উঠবে, টিকতে না পেরে পাথরে দেওয়ালে আঁচড় কাটবো। শ্বাস নিতে না পেরে আমি হয়তো চিৎকার করব যাতে কেউ শুনতে পায় আমার চিৎকার। কিন্তু আমার চিৎকার কেউ শুনবে না, কারণ বাইরে থাকবে কনসার্টের মাইকের প্রচণ্ড আওয়াজ।
আমি একটা র্যান্ডম ঠিকানায় চিঠি পাঠাবো, চিঠির সাথে থাকবে একটা রিং। এই রিং আমায় উপহার দিয়েছিল দুষ্টু। ও বলেছিল এটা একটা এলিমেন্টাল সিম্বল, যার অর্থ পৃথিবী। আমায় একটা পৃথিবী উপহার দিয়েছিল দুষ্টু, আমার নাম খোদাই করা একটা পৃথিবী। আমি মরে যাব জেনেও একটা আবদার রাখছি আপনার কাছে, আমার শেষ ইচ্ছা বলতে পারেন। এমন সুন্দর একটা পৃথিবী, আমি কোনোদিন এখানে ছিলাম, এটা কেউ মনে রাখবে না, কোনো চিহ্ন থাকবে না আমার। মানতে পারছিলাম না বিষয়টা, তাই রিংটা পাঠালাম। এই রিংটা ছাড়া আমার একান্ত কোনো পৃথিবী নেই। আপনি যেই হন না কেন, আমার এই রিংটা আপনি সবসময় পরবেন, খুলবেন না কোনোদিন। আমি আপনার কাছে আবদার করছি। দুষ্টুকে পাঠালেও পারতাম, কিন্তু কারোর সাথে চমৎকার একটা সংসার হবে ওর, কি দরকার গলায় কাটা হয়ে থাকার, তাই আপনাকে পাঠালাম। আপনি যতদিন বেঁচে থাকবেন আপনার কোনো একটা আঙুলে আমায় একটু বাঁচিয়ে রাখবেন প্লিজ। আংটিটা পরে থাকবেন আমার স্মৃতিস্মারক হিসাবে প্লিজ। ইতি সন্দীপ।